শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব, 5 বছরের জন্য শান্তির পথে হামাস। গুজরাটে 500-র বেশি বাংলাদেশি আটক, তীব্র অভিযান ভারত জুড়ে। বিস্তারিত। গাজায় যুদ্ধ বন্ধে বড় এক প্রস্তাব দিল হামাস। সংগঠনটি জানিয়েছে, তারা 5 বছরের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে, যদি বাকি সব বন্দীকে একবারে মুক্তি দেওয়া হয়। এই প্রস্তাব ইতিমধ্যে মিশরের মধ্যস্থকারীদের কাছে পৌঁছেছে। হামাসের প্রতিনিধি দল কায়রোতে পৌঁছে আলোচনা শুরু করেছে। প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন হামাসের শীর্ষ নেতা খালিল আল হাইয়া। তবে হামাস পরিষ্কার করে জানিয়েছে, তাদের অস্ত্রভান্ডার নিয়ে কোনো আলোচনা হবে না। শীর্ষ নেতা তাহের আল নোনো স্পষ্ট করেছেন, অস্ত্র ত্যাগের প্রশ্নই ওঠে না। তবে ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর ইঙ্গিত মিলেছে, হামাসের কিছু শীর্ষ কর্মকর্তারা ভবিষ্যতের কোনো নতুন শাসকের হাতে অস্ত্র তুলে দিতে রাজি হতে পারেন। যদিও পুরো সংগঠনে এখনও এ নিয়ে চূড়ান্ত ঐক্য হয়নি। বিশ্লেষকরা বলছেন, হামাসও বুঝে গেছে অস্ত্র ছাড় না দিলে আরব দেশগুলো গাজার পুনর্গঠনে সাহায্য করবে না। এছাড়া গাজায় শান্তি রক্ষার জন্য কোনো বাহিনীও আসবে না যদি হামাস সশস্ত্র থাকে। চূড়ান্ত চুক্তির অংশ হিসেবে গাজার শক্তিশালী নেতা মোহাম্মদ সিনওয়ার এবং কমান্ডার ইজ্জো আদ দিন হাদ্দাদকে গাজা উপত্যকা থেকে সরানোর কথাও বিবেচনা করা হয়েছে। গাজায় শান্তি ফিরবে কিনা তা নির্ভর করছে এই আলোচনার সাফল্যের উপর। আপাতত বিশ্ব তাকিয়ে আছে কায়রোর দিকে। গুজরাটে 500-র বেশি বাংলাদেশি আটক, তীব্র অভিযান ভারত জুড়ে। বিস্তারিত। ভারতের গুজরাটে রাজ্যে বড় ধরনের অভিযান, 500-র বেশি বাংলাদেশি আটক হয়েছেন। ভারতীয় পুলিশ দাবি করেছে, এরা ভুয়া কাগজপত্রে দীর্ঘদিন ধরে ভারতে বসবাস করছিলেন। শুক্রবার রাতভর চলা অভিযানে সুরাট থেকে 100 জন ও আহমেদাবাদ থেকে 450 জন বাংলাদেশিকে আটক করা হয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম ANI এবং BBC জানিয়েছেন, গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। গুজরাট পুলিশের বিশেষ শাখার ডেপুটি কমিশনার রাজদীপ সিং নাকুম জানিয়েছে, আটকরা অবৈধভাবে প্রবেশ করে ভুয়া নথির সাহায্যে কাজ ও বসবাস করছিলেন। তদন্ত শেষে তাদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলেও জানানো হয়েছে। আহমেদাবাদের চান্দোলা এলাকাতেও বড় ধরনের অভিযান চালিয়ে শত শত বাংলাদেশিকে আটক করা হয়। অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও রাজ্য পুলিশের মহাপরিচালক। গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংভি জানিয়েছে, গত রাতের অভিযানে মোট 1000-এর বেশি মানুষ আটক হয়েছে। এদিকে কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলার ঘটনায় ভারত পাকিস্তানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে। পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করা হচ্ছে এবং সময়সীমা বেঁধে দিয়ে দেশ ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। এর ধারাবাহিকতায় অবৈধ অনুপ্রবেশকারীদের ধরতে ভারতের বিভিন্ন রাজ্যে তীব্র অভিযান চলছে। ভারত সরকার জানিয়েছে, নিরাপত্তার স্বার্থে অবৈধ বসবাসকারীদের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে, আর বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিশেষ বিশেষ নজরদারি থাকবে। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।